নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা গৌতম দের বুগেনভিলিয়া দেখছি, আপনারা বুঝেই গেছেন যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন। এত বড় ভলিউমের বুগেনভিলিয়া গাছ ফুল দিচ্ছে এবং এই বাগানটির আমূল সংস্কার হবে, সেই জন্য হয়তো এই ভিডিওটাই এই বছরের শেষ ভিডিও। আপনারা আগের ভিডিও দেখে কিছু প্রশ্ন করেছিলেন, সে প্রশ্নগুলোর উত্তর আমরা চেষ্টা করছি গৌতমবাবুর থেকে জেনে নিতে। গৌতম দা, আগের ভিডিওতে আমরা একটা গাছ আইডি বলতে ভুলে গেছি,
বলুন। কায়টা বিগ, ওই লাস্টে,
কোনটা কায়াটা বিগ একটু দেখান, একদম শেষে কায়াটা বিগ।
শেষে। হ্যাঁ, খুব ভালো ফুল।
বন্ধুরা দেখুন কায়াটা বিগকে, যিনি জানতে চেয়েছিলেন তার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আমরা আগের দিন এটা বলতে মিস করে গেছি। কায়াটা বিগ, তাহলে খুব ভালো একটা বোগেনভেলিয়া, এটা প্রচুর ফুল হয়।
হ্যাঁ, ও প্রচুর ফুল হয়, প্রচুর ফুল, একটু গরমে ও ভালো ফুল দেয়।
আর এই ব্ল্যাকটা তো একটু অন্য রকমের, লম্বাটে, বেশ বড়।
হ্যাঁ হ্যাঁ, বেশ বড়।
আর এই যে এই কর্নারের এটা
এটা আপনার এই মুনলাইট এলো।
মুনলাইট হলো। গৌতম দা, আমরা তো শুনেই নিয়েছি যে আপনি এই পুরো জায়গাটার মধ্যেই বোগেনভেলিয়ার গাছগুলোকে বসাতে চাইছেন, এটা আমাদের কাছে একটা বড় পাওনা হবে আগামী বছরের। আপনার কাছে আমরা এই মুহূর্তে জানতে চাই যে দর্শক বন্ধুরা জিজ্ঞাসা করেছেন যে এই যে ছোট ছোট 10 ইঞ্চি পটে আপনি বোগেনভেলিয়া গাছগুলোকে বসিয়েছেন, তার সয়েল প্রিপারেশনটা কি করে করেছেন?
হুম, ওই একই, বড় গাছেও যা ও গাছেও তাই।
সেম।
হ্যাঁ, ছোট অবস্থায় একটু চা মানে খাবারটা কম থাকে, বড় হলে একটু চা আর খাবারটা বাড়াতে হয়।
তো সেই প্রিপারেশনটা একটু আমাদের ডিটেলসে বলুন
ওই ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিঙের কুচি।
না, কত পার্সেন্ট করে করে আপনি, মানে মাটিটা যদি ধরেন,
না, সেটা অতটা মাপজোপ থাকে না, মোটামুটি চোখের আইডিয়াই করা হয়।
হ্যাঁ তাও একটা ধারণা, মানে মাটি যদি ধরেন 60 হলো, এরকম করে আপনি যদি বলেন 40,
হ্যাঁ হ্যাঁ, তাহলে মানে ওই 15 ভার্মি দিলাম, হ্যাঁ, ওতে বালি দিলাম, হ্যাঁ, মোটা বালিটা দিলাম খানিকটা, তাতে বনডাস দিলাম, শিঙের কুচি দিলাম।
হ্যাঁ ও মোটা বালি দেন। আচ্ছা,
হুম, শিঙের কুচি মানে ওই টোটালটা ধরুন 10%।
বন্ডাস্ট সিংয়ের কচি কতটা দিচ্ছেন, মানে পার টব হিসাবে যদি ধরা যায়, যতটা মাটি হবে তার 10%
হ্যাঁ হ্যাঁ
ভার্মি দিচ্ছেন, তারপরে মোটা দানা বালি দিচ্ছেন, তারপরে খুর সিংকুচি দিচ্ছেন।
হ্যাঁ, ওই একটা মিল্কি মোটা দানা বাড়ি দিচ্ছি, আর হ্যাঁ
খুর সিংকুচি দানা দিচ্ছেন না ছিলকাটা দিচ্ছেন?
দানা দিচ্ছি।
দানাটা দিচ্ছেন।
দানাটা তো অনেকে ইউজ করতে ভয় পায়, পাওয়াও যায় কম।
না পাওয়া যায় না তো, না পাওয়া যায় না।
তো ওই দানাটা যে রয়েছে ওটাকে কি আগে ডিকম্পোস্ট করে মাটিতে মিশিয়ে রাখতে হয় তো?
হ্যাঁ, মাটি তো আগে মাসখানেক আগে বানিয়ে রাখি, 1 মাস 1.5 মাস আগে মাটি বানিয়ে রাখি।
ও, তাহলে খুরসিংকুচি দিলেন, হাড় গুঁড়োও দিচ্ছেন, আর সুপার ফসফেট দিচ্ছেন, সুপার ফসফেট দিচ্ছেন, আর কি দিচ্ছেন?
হাড়গুঁড়োও দিই, হ্যাঁ ফসফেট দিই, হ্যাঁ আর ওই আর কিছু না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটুকুই দিয়ে মাটিটাকে মেশাচ্ছেন। তাহলে লাল যে মোটা দানার বালি, এটা কতটা পরিমাণে দিচ্ছেন?
ওই ধরুন একটা টবের মধ্যে হয়তো এক আজলা দেয়া হলো বালি, যতটা মেশানোর একটা পরিমাণ মতো দেখে দেয়া হয়।
ও ও হুম ও, মানে চোখের আইডিয়াতে আপনি অনেকটা করেন, আপনি একেবারে মেজারমেন্ট করে করেন না, সম্ভব না।
ওটা চোখের আইডিয়া আছে, অত হ্যাঁ হিসাব করে করে অত করা হয় না। না না, ও সম্ভব না,
মানে করতে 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 আপনার অভিজ্ঞতা এরকম জায়গায় চলে গেছে আর লাগে না মেজারমেন্ট।
এত কাজ করতে করতে আর সম্ভব হ্যাঁ না, মেজারমেন্ট ওইভাবে হয় না, মাপ
সেটা একটা বড় কথা, কারণ অনেকে ভাবেন যে সব কিছুই বোধহয় মেজারমেন্ট, কিন্তু একটা শিল্পী যখন করতে করতে তো হ্যাঁ।
না না, মাপ জোপ করে মাপ জোপ করে কিচ্ছু হয় না। একটু আধটু বেশি পড়লে কোনো ক্ষতি হয় না, তবে না দেওয়াই ভালো।
তবে আপনি কেমিক্যালটা যতটা সম্ভব এড়িয়ে চলেন।
না, ও না দেয়, যত না দেবেন গাছটা লংজিভিটি বাড়বে।
আর অনেকেই বলেছেন যে গৌতমবাবু এই গাছগুলোকে এরকম যে ভলিউম তৈরি করার জন্য কিছু কেমিক্যাল মানে ইউজ করেন, মানে কিছু হরমোন ইউজ করেন।
না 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 না, বাজে কথা, কিচ্ছু না, না ওই ফাঙ্গিসাইড ছাড়া কোনো ওষুধই দিই না আমি গাছে।
কোনো হরমোন আপনি ইউজ করেন না? হুম, শুধুমাত্র জৈব খাবারের উপরে গাছগুলো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত জৈব রাখবেন গাছের গ্ল্যামার থাকবে, আর আপনার গাছের লংজিভিটি বাড়বে।
হুম, তাহলে এটা কি হলুদ?
গাছ এটা মুনলাইটে এলো এটাও।
এটাও দুটো রয়েছে মুনলাইট, তার মানে দুটো করে গাছ কিছু আপনার রয়েছে, দু একটা রয়েছে, এবং আগামী দিনে দুটো করে গাছ দুটোই করেই থাকবে, মানে ওগুলো আপনার প্রিয়তার জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু একটা আছে, দুটো করে গাছ। হ্যাঁ, প্রায় অনেক গাছই থাকবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভালো ফুল হয় সেগুলো তো রাখতে হয়।
এই আইডিটা কি আইডি? এটাও পাতাটা এত সুন্দর,
ওটা ওই স্নো অরেঞ্জ।
Snow orange.
হ্যাঁ,
বন্ধুরা আমরা পরপর
ওইটাই ফুল হয়েছে, এখানে ছাওয়া পড়ছে বলে ফুল আসতে দেরি করছে।
ও স্নো অরেঞ্জ ওখানে ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই গাছ,
আপনারা এই আইডিগুলোকে পরপর দুটো ভিডিওতে শিখেছেন, জেনেছেন। আবারও আমরা দেখাচ্ছি যাতে কোনো রকম ভ্রম বা ভ্রান্তি না থাকে এবং আমাদের মাথায় বসে যায়। এখানে আমরা আজকে 10 ইঞ্চি পটের মাটি বানানোর যে কথা আপনারা জিজ্ঞাসা করেছিলেন সেটি শুনে নিলেন যে বড় গাছ এবং ছোট গাছের মাটির প্রিপারেশন একই, শুধুমাত্র সারের কম বেশি হচ্ছে নাকি কিছুটা?
একটু কম বেশি করতেই হয়, নতুন গাছে তো বেশি সার পড়ে গেলে তো পাতা টাতা ফেলে দেবে সব।
হুম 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 যেমন এই যে আপনার এখানে এই গাছগুলো, এগুলো আপনি ডালগুলো অলরেডি কেটে দিলেন।
হ্যাঁ, এগুলো তো কাটতেই হয়, নইলে বুঝ হবে না।
আর আপনার এই যে মাটিটা আমি দেখি সব সময় একেবারে হালকা করা থাকে, এটা মানে কি সবসময় আপনি গুঁড়াইটা করেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা করলে পর আর কি শেকড়টা ছাড়তে সুবিধা হয়ে গেছে।
এটা কি মানে এই যে আবার জল দেবেন বসে যাবে না মাটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসবে।
আবার গুঁড়াই করবেন?
হ্যাঁ হ্যাঁ, ও সপ্তাহে একদিন করে করে দিই।
কতদিন পরে পরে এরকম গুঁড়াই করেন? ও সপ্তাহে একদিন করে নিজেই করেন এটা?
হুম হুম হ্যাঁ,
কিভাবে করেন এটা?
এমনি নিড়ানি দিয়ে।
নিড়ানি দিয়ে এত মিহি করে গুঁড়ো করেন?
হ্যাঁ, ও এমনি উড়িয়ে যায়।
ও ও মাটিটা আপনার এত হালকা থাকে যে এরকম গুঁড়িয়ে যায়।
হুম হ্যাঁ
তারপর মাটিটা তৈরি হচ্ছে খুব হালকা হবে।
হ্যাঁ,
তাহলে এই মাটিটার মধ্যে ভার্মি কম্পোস্টটা রয়েছে, সবই আছে।
ও সবই আছে। হ্যাঁ, পার্সেন্টেজ একটু কম। চারা গাছ এখন ওকে খাবার দিলে নিতে পারবে না।
আর এই সাদা সাদা এগুলো কি সুপার ফসফেট?
ও সুপার ফসফেট একটু দিতে হলো, এখন তো আর শীতকালে খাবার দিই না, একটু না দু চারটে দানা এই সময়টা না দিলে হয় না।
ও ও দানা হিসেবে সুপার ফসফেট দিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, 26-10।
তাহলে কি ওই ডিএপি জাতীয় কিছু দিলেন নাকি? তাহলে ও 10-26-26 দিলেন। তাহলে এখানকার ভ্যারাইটিগুলো কী কী একটু বলেন।
এটা golden Pedro Bambino,
Golden Pedro Bambino,
এটা গোল্ডেন বিগজেস, তারপরে হচ্ছে ওই ব্রিজা, গোল্ডেন ব্রিজা রেড। গাছটা নষ্ট হয়ে যাচ্ছে।
গোল্ডেন ব্রিজার রেড, আর এটা
এটা আমাকে আইডি দিয়েছে মেরেন্দু বলে, কিন্তু মেরেন্দু হয়নি, মনে হচ্ছে এটা স্যাপিরে হয়ে গেছে।
স্যাপিরে,
হ্যাঁ, একই রকম পাতা তো, দুটো গাছের হয়তো ওরা শটিংয়ে ভুল করেছিল।
আর এটা
ওটা ব্রিজা পার্পেল, গোল্ডেন ব্রিজা পার্পেল।
গোল্ডেন ব্রিজা পার্পেল, আর এটা,
ওটা হচ্ছে অ্যাঙ্গেল কিস।
আর এটা
ওটা বলতে হবে না, ফালতু গাছ।
ও ফালতু গাছ, মানে এটা রাখবেন না,
হুম হ্যাঁ, ও ফতেমা পিঙ্ক ভালো না।
ভালো না। আচ্ছা, তাহলে আমরা ওদিক থেকে আবার একবার একটু ঘুরে নিই। আচ্ছা, এইখানে এই মুহূর্তে এগুলো তো আমাদের দেখানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন এটা আমরা দেখেছি হোয়াইট প্যান্থার, আপনি বলছেন খুব ভালো, আর ফুল আসছেও ভরে একেবারে।
হ্যাঁ, হোয়াইট প্যান্থার, দারুণ ফুল। হ্যাঁ, ও মন ভরিয়ে দেবে।
তারপরে এটা
এটা হচ্ছে পার্সোনা বর্ণীয়
পার্সোনা বর্ণীয়, তারপরে এটা, এটা তো অসাধারণ ফুল এসছে,
ক্যামেলিয়া গোল্ড। হ্যাঁ, এ তো ফুলের গ্লামার নেই, বাংলায় চলে গেছে।
বাংলায় চলে গেছে। তারপরে এটা
ওটা ব্রিজা পার্পেল, গাছ
ব্রিজা পার্পেল, প্রচুর ফুল আসছে তো,
ডিস্টার্ব হচ্ছে, ফুল ফেলে দিচ্ছে।
ও ফেলে দিচ্ছে।
হুম, SSB purple, ব্রিজা হোয়াইট।
আর এটা SSB purple, আর এটা ব্রিজা হোয়াইট। তাহলে গোল্ডেন অ্যাঙ্গাসকে আমরা দেখছি এবছরের মতো শেষ দেখা,
হ্যাঁ হ্যাঁ, কেন ওর ফুল আর থাকবে না এরপরে, অনেক দিন দিচ্ছে, আবার কত
আর থাকবে না ফুল। আমরা কিছু গাছের তো আপনার ফুল আসবে, আবারও একটা ভিডিও হয়তো ফেব্রুয়ারির দিকে হবে নাকি,
ফেব্রুয়ারিতে গাছ কাটা পড়বে,
কাটা পড়ে যাবে। তাহলে কবে, জানুয়ারিতে হবে?
হলে পরে আমি ফোন করব।
আচ্ছা, এটা পিঙ্ক সিয়াপ, সব শেষ হয়ে আসছে ফুলগুলো।
পিঙ্ক সিয়াপ। হ্যাঁ হ্যাঁ,
গোল্ডেন রাও,
ব্লুমিংটা দারুণ হয়েছে গাছটা,
দারুণ দারুণ, গোল্ডেন রাও একেবারে মাত করে দিয়েছে।
নতুন গাছ, ওটা পুরনো, এটা নতুন।
হ্যাঁ, নতুন গাছটা বেশি ফুল দিচ্ছে নাকি?
হ্যাঁ, এখানে সানলাইটটা ভালো হয় আরও তো।
আহ অপূর্ব।
লেডিবার্ড মার্বেল আপনার ডান হাতে।
লেডিবার্ড মার্বেলও তো দারুণ লাগছে,
হ্যাঁ, খুব ভালো ফুল হয়েছে।
খুব সুন্দর।
ফুলটা আস্তে আস্তে হতে হতে একসাথে হয় তো দেখতে ভালো লাগে।
আজকে মূলত আমরা যেহেতু পরিচর্যা নিয়ে বেশি কথা বলতে চাইছি, সেজন্য আপনি এই যে বলছেন যে ফেব্রুয়ারি মাসে গাছ সব কাটা পড়ে যাবে, তাহলে প্রথম অবস্থায় আপনি পুরো ডালগুলোকে একদম ন্যাড়া করে দেবেন।
হুম হুম, একদম ন্যাড়া,
কীরকম ন্যাড়া করবেন? একদম মানে যেটাকে বলে
1 ফুট হাইট সাইজ হয়ে যাবে।
মানে ভারী ছাঁটাই, যেটাকে বলে বাংলায় ভারী ছাঁটাই,
হ্যাঁ হ্যাঁ, হার্ড পুনিং।
Hard pruning.
হ্যাঁ,
সেটা মেন ডালগুলোকে রেখে সব কেটে ফেলবেন।
সব কাটি,
এবার কাটার পরে কি করবেন?
কাটার পরে ফাঙ্গিসাইড দেবো।
কাটার পরে ফাঙ্গিসাইড দেবেন।
হ্যাঁ, না না, 3-4 দিন বাদে।
কতদিন পরে দেবেন? সঙ্গে সঙ্গে দেবেন। ও কাটার 3-4 দিন বাদে ফাঙ্গিসাইড দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
কি ফাঙ্গিসাইড দেবেন?
আমি ওই ইয়েটাই দিই, ওই Amistar top.
Amistar top. তাহলে ফাঙ্গিসাইড আপনি অ্যামিস্টার টপ দিলেন, তারপরে এবারে কি গাছটাকে তোলার ব্যাপার আসবে।
হ্যাঁ, গাছটাকে তুলবো,
কখন তুলবেন? ওই অ্যামিস্টার টপ দেওয়ার পরে।
অ্যামিস্টার টপ দেওয়ার পরেই গাছ তুলবো।
তো কদিন পরে তুলবেন?
ও 2-3 দিনের মধ্যেই তুলে ফেলবো।
ও দুদিন পুরো গাছটাকে তুলে ফেলবেন।
হ্যাঁ,
তুলে কি পুরো রুটটাকে ঝাড়বেন?
না পুরোটা না, তলায় খানিকটা যতটুকু রাখার মতো, মানে একদম মেন শেকড়গুলো কেটে দিলে তো গাছ মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যতখানি রাখার মতো রাখলাম, রেখে আবার অন্য রিপোর্ট করে দিলাম।
ও আচ্ছা,
ফার্দার নতুন খাবার দিয়ে একদম ওকে মাটি খাবার সব দিয়ে একবারে।
হুম। ও পুরো আবার ওকে রিপোর্ট ওই পটেই বসিয়ে দেবেন, কিন্তু মাটিটা সব আলাদা মাটি আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পটেই বসাবো। মাটি আবার জানুয়ারি থেকে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, আর যে মাটিটা আপনি এই বছরের গাছটা হচ্ছে, মাটিটা পুরো উঠিয়ে দেবেন, ও রাখবেনই না, ও ফেলে রেখে দেবেন।
হ্যাঁ, না ওটা ফেলে রেখে দেবো, ও আবার 2 বছর বাদে ওকে নেবো।
ও,
ও বর্ষা খাবে, ওর উপরে সার পড়বে, এ পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনি প্রতি বছর নিউ সয়েল ইউজ করছেন, এটা মূল জায়গা। এবং নতুন সয়েলে কি হচ্ছে যে পিএইচটা আপনার সঠিক থাকছে,
নতুন সয়েলে গাছের গ্রোথটা ভালো হয়।
গ্রোথ ভালো হবে, পিএইচটা সঠিক থাকছে।
হ্যাঁ,
অপূর্ব। আপনার এই পদ্ধতিটাই হচ্ছে মানে মেন সিক্রেটটা, যেটা লোকে ভাবছে যে আপনি বোঝা হরমোন প্রয়োগ করে করছেন, তা নয়।
না
আমরা যে গাছটা ছাঁটাই করছি সেটা হচ্ছে জুন মাসে,
না, আমি ফেব্রুয়ারিতে করি,
আর আপনি করছেন ফেব্রুয়ারি মাসে, তাহলে অটোমেটিক গাছটা বৃদ্ধির অনেক সময় পেয়ে যাচ্ছে।
সময় পাচ্ছে
আর আপনি ফেব্রুয়ারি মাসে যে গাছটাকে পটিং করছেন, রিপোর্টিং করছেন, ভারী ছাঁটাই দিচ্ছেন, তারপরে আর কোনোদিন ফুল নিচ্ছেন না।
লাস্ট উইক অফ ফেব্রুয়ারি। হ্যাঁ, তখন আর ফুল হয় না, গাছ না গ্রোথে চলে যায় তখন।
হ্যাঁ না, তারপরে টোটালটা বছরে কোনো সময় ফুল নিচ্ছেন না, শুধু গ্রোথেই রাখছেন, তা অটোমেটিক ওই জন্যই বাড়ছে।
হ্যাঁ, নতুন খাবার পাচ্ছে তখন অটোমেটিক গ্রোথে চলে যায়, এবং ফুল থাকেও না।
হুম,
আর সে 2-4টে হবে না কেন, সে ফুল নেয়।
হ্যাঁ হ্যাঁ, দু চারটে কখনো কখনো সবসময় হবে।
হ্যাঁ
আর এই আপনার সেই ইন্টারন্যাশনাল পিঙ্ক, বিখ্যাত ইন্টারন্যাশনাল পিঙ্ক, তবে এটার কোনো তুলনা নেই, অদ্ভুত, মার্ভেলাস একেবারে, অদ্ভুত অদ্ভুত।
হ্যাঁ, না দারুণ গাছ।
কেন জানি না এটার একটা আলাদা মানে টান আছে, একটা আকর্ষণ না, অদ্ভুত।
না, খুব সুন্দর ফুল, আর একসাথে ব্লুমিং হয় তো, যে গাছ দেখবেন একসাথে ব্লুমিং করে তার রূপটাই আলাদা।
হুম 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 হুম। আর ফুলগুলো ঝরিয়ে দেয়, এই যে ফুলগুলো ঝরে যাওয়াটাও একটা বোগেনভেলিয়ার সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনার ফর্মোজা গ্রুপ দেখবেন ফুল পড়বে না, আর রিফালজেন্সও কিছু ফুল পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল না পড়াটা একটা অশান্তি, বিচ্ছিরি লাগে যখন গাছে,
হ্যাঁ, বিচ্ছিরি লাগে। আর ও গাছ ধরে ধরে ফুল ফেলা যায় সম্ভব নাকি?
সম্ভব না, আর মাটিতে লাগালে তো সম্ভবই না।
না।
আমাকে হর্টিকালচারের দাসবাবু একসময় বলেছিলেন যে ভালো বোগেনভেলিয়া আমরা সেটাকেই বলবো যার ফুলটা ঝরে যায়।
হ্যাঁ, অবশ্যই ঠিক কথা, একদম সঠিক কথা, আমি ওনার সাথে একমত।
দারুণ কথা বলেছিলেন। হুম। এইখানে আরো অসাধারণ রূপে আজকে ধরা দিচ্ছে মরু আম্মা।
মরুয়ামা তো ছাড়ছে এখনো,
আরে বাবা, মরু আম্মার রূপটা এবারে আস্তে আস্তে ধরা পড়ছে।
ও এখনো এক সপ্তাহ লাগবে।
ও এখন এক সপ্তাহ, তাহলে আমরা আরেকবার আসবো নাকি?
হ্যাঁ, আর একবার এসে একটা গাছের জন্য কি করবেন?
একটা গাছ কেন, দুই একটা গাছ আবার সে হোক, তাহলেও আসবো খন।
অন্য গাছে তো ফুল পড়ে যাচ্ছে, সব পেকে গেল।
আপনার ফুল তো সবাই দেখতে চায়। তাহলে এই হচ্ছে মরু আম্মার আসল রূপ।
হ্যাঁ, ও দারুণ ফুল।
কি সুন্দর! এখনো অনেক, এক সপ্তাহ বাদে ফুল পুরো পূর্ণ প্রস্ফুটিত হবে।
হ্যাঁ, ও খুব স্লো।
আস্তে আস্তে খোলে।
হ্যাঁ
তবে আপনার ভ্যারাইটি যা আপনি কালেক্ট করেছেন, যে কোনো মানুষ আসলে মানে শান্তি নিয়ে, মন শান্তি নিয়ে বাড়ি ফিরে যাবে। খুবই ভালো ভ্যারাইটি। এটা তো পুরো ঝরে গেল নাকি?
হ্যাঁ, এটা গেল, ওটাও ঝরা শুরু করে দিয়েছে।
এটা ঝরা শুরু করেছে।
হ্যাঁ, আর ওই আর্যথিমাও মোটামুটি ঝরে গেছে অনেক।
কালকে রাত্রে আপনার এই থিমার গাছের শর্ট ভিডিও ছেড়েছি, একজন দর্শক বন্ধু বা দুবার জিজ্ঞেস করেছেন যে দাম কত। বলেন এর সম্পর্কে, এই একটা বিরাট সমস্যা।
দাম
দাম মানে গাছগুলো আপনার থেকে কিনতে চাইছেন, দাম কত জিজ্ঞেস করেছেন।
আমার গাছে না, আমি গাছ বিক্রি করি নাকি?
সেটাই তো, লোকে ভাবে কি আপনারা বিক্রি করছেন।
না না,
তো এটা খুব
আমার যেগুলো পছন্দ হয় না, আমার বাড়ি যে আমার সাথে কাজ করে আমি তাকে দিই, সে ছাদে ফুল ফোটায়, আমার যেটা পছন্দ না।
ও আচ্ছা, ও তাকে ফের দিয়ে দেন, কিন্তু সেটা তো পাবলিকের জন্য সম্ভব না।
হ্যাঁ, না না, কোথায়, না না, ওইভাবে গাছ বিক্রি, ভ্যারাইটি বিক্রি করে নাকি?
মানে আপনি মোট কথা গাছ বিক্রি করেন না, সেটাই ক্লিয়ার করে দেওয়া দরকার। হ্যাঁ, ক্লিয়ার করে দেওয়া ভালো।
আমি কালেকশান করি কত কষ্টে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে যত রকমের গাছ রয়েছে সব গাছে একটা অনুখাদ্য দিতে হয়, তো আপনি কি কখনো অনুখাদ্য কিছু দেন?
না
কোনো অনুখাদ্য দেন না? মানে বলে যে অনুখাদ্যটা তাহলে যোগানটা হচ্ছে কি করে?
না না, আমি কোনো অনুখাদ্যের ধারে কাছেই নেই। যখন অর্কিড করতাম ছাদের উপরে সব সেট করে, তখন সে অনুখাদ্যের প্রয়োজন ছিল, এখনও এসব না,
হুম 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 কোনো অনুখাদ্যই দেন না, এটা অদ্ভুত কথা।
আমি ন্যাচারালভাবে দিই,
কীরকম?
খোল জল দিই।
খোল জল ওতে সব পেয়ে যায়।
হ্যাঁ, খোল জল দিই, আর যা খাবার দেওয়া থাকে গাছ।
আচ্ছা, মাছ পচা কি দেন?
মাছ ফাছা পাই না, পরিষ্কার কথা, পেলে তো খুবই ভালো হতো।
পান না। হুম
মাছের যে আমি একবার বিশাল বিপদে পড়ে গেছিলাম, 10 কেজি পুঁটি মাছ পচিয়ে সারা পাড়ার লোক গালাগাল দিয়েছিল।
হুম হুম বিরাট গন্ধ হয়, ওই জন্য।
বাবা, মাটি খুঁড়ে পুঁতে দিয়েছিলাম আম গাছের গোড়ায়।
হ্যাঁ হ্যাঁ, ওই ঝগড়াঝাটির পরে।
না না, সারা বাড়ির লোক আমাকে চেঁচামেচি করেছে, থাকা যায় না।
ও, বিরাট গন্ধ।
আর মাছের ডাস্ট পাওয়া যায় বৈঠকখানায়, ও সামুদ্রিক মাছেরগুলো
হুম হুম। ওটা তো সামুদ্রিক মাছ, ওটা তো মুশকিল, নুন ওটা দিতে নেই।
না, ও দিতে নেই।
যেটাকে বলে শুটকি মাছ, যেটা মানুষ খায়।
হ্যাঁ, যদি আপনি পুঁটি মাছ পচিয়ে দিতে পারেন তাহলে সত্যি কাজ আছে, কিন্তু আমাদের দ্বারা সম্ভব হয় না।
হুম, হ্যাঁ কাজ হবে। পুঁটি মাছ, মোরলা মাছ সব থেকে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, মোরলা মাছ তো কোনো কথাই নেই।
আর যা দাম হয়েছে 600 টাকা 700 টাকা, কি করে সম্ভবই না।
ও সম্ভব না, না। আর মাছ পচা দিলে রিস্ক আছে আমাদের এখানে, বেজিতে মাটি খুঁড়বে,
কিরকম? ও বেজিতে মাটি করবে, ও বেজি গন্ধ পেয়ে যায়।
হুম,
হুম।
এলোমেলো করবে, গাছ ফেলে দেবে।
আমরা বি গজেসকে একটু দেখি আরেকবার।
চলুন,
আপনি বসেন, আপনাকে আসতে হবে না। তাহলে এটা আরেকবার বলেন।
ওটা গোল্ডেন বিজা red,
Golden Brezza red,
সব Salman double petal, গোল্ডেন বি গজেস।
Salman double petal, এটা গোল্ডেন বি গজেস।
কেমন লাগছে বলুন, আপনি নিজে বলুন।
এ তো যতবারই দেখবো আর কিছু বলার নেই। এটা কি? এটা তো মানে একটা ফটোগ্রাফ, শুধু তার তলা আপনার অটোগ্রাফ চাই।
দারুণ।
দারুণ দারুণ, অপূর্ব সুন্দর। আর কি দেখাবো, বারে বারে অনেকবার দেখানো হয়ে গেছে, তার একবার দেখিয়ে দিই সব। এইটা কি?
এটা হচ্ছে ক্যান্ডাই অরেঞ্জ,
ক্যান্ডাই অরেঞ্জ। আর এই পাশের এইটা থিমার গাছ, থিমা অরেঞ্জ।
ওটা থিমা অরেঞ্জ, ও নতুন সবে বসানো হয়েছে।
ও আচ্ছা, তার পাশে এই যে একটা ইয়ের, এটা কি গাছ?
ওটা হচ্ছে কায়টা magenta variegated.
Magenta variegated.
হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে বিজা পিচ,
আর এটা বিজা পিচ। আর এই মহারানীর ফুল আসছে,
ফুল আসছে কিন্তু কালার কম, কালারটা মানে সেই
কালার ফেল করে যাচ্ছে।
সাদাটে ভাব হয়ে আছে যেন।
আর এটা সে আপনার ব্রিজা রেড।
রেড, ওই নতুনটা হচ্ছে, ফুলটা আসছে, দেখান এদিক থেকে রেডিয়েন্স।
ও রেডিয়েন্সের ফুলটা আসছে,
হ্যাঁ,
দারুণ দারুণ। তো রেডিয়েন্সের পাতার তো খুব শোভা,
হুম হুম,
আর ফুলটা তো বেশ চকচকে লাল, প্রচুর ফুল হবে।
দেখা যাক কেমন। আমি মানে ফুল মানে ব্লুমিং অবস্থায় ফুল দেখিনি কোনোদিন, নিজের বাড়িতে হলেই
হুম হুম। না, চকচকে লাল যে ব্যাপারটা দেখছি, মানে ডিপ একেবারে, এটা পুরো খুললে বোঝা যাবে কেমন।
বেশ একটু ডিপ। হ্যাঁ হ্যাঁ,
আর এই পাতাটার মাঝে এরকম, যদিও কতটা বুশ হবে সেটা দেখার আছে, ডাল বুশ হবে না।
গাছ বুশ হবে।
হুম।
মানে এই যে বীজার মতো যদি বুঝতাম তা হবে না।
হ্যাঁ, তা হবে না, কারণ ধরনটা একটু লম্বাটে ধরনের ডাল ছাড়ছে, নোট টু নোট অনেক ফাঁকা।
হ্যাঁ, ওর ধরনটা একটু আলাদা। হ্যাঁ হ্যাঁ, ডালগুলো লম্বা। হ্যাঁ হ্যাঁ, বীজা একদম প্যাকটা হয়।
ওটা তো, ওগুলো তো পুরো জাতি আলাদা।
হ্যাঁ
যেমন এই গোল্ডেন বি গজেস, এতে তো মানে হ্যাঁ গায়ে গায়ে।
হ্যাঁ, ও মানে গায়ে গায়ে ডাল বেরোয়,
তাহলে আপনার ইয়েতেও অনেক ফুল ঝরে গেল এই ম্যাজিক আইসক্রিমে।
অনেক ছড়েছে, কালকেও তো অনেক।
আর এটা
এটা তো আপনার সানস্টোন রেড,
সানস্টোন রেড। তাহলে এই যে সুফলা, হ্যাঁ ফুল আসছে, দারুণ।
এটা ফুল আসছে,
বাটার কাপের নতুন কিছু ভ্যারাইটি বেরিয়েছে না?
আমি জানি না, মানে গোল্ডেন বাটার কাপ বেরিয়েছে।
হ্যাঁ নতুন ভ্যারাইটি, হ্যাঁ আরও কী কী ভ্যারাইটি বেরিয়েছে।
ও গোল্ডেন টোল্ডেন ভালো লাগে না আমার, গ্রিন লিপ বেরোবার কোনো পাতাই ভালো লাগে না।
হ্যাঁ গ্রিন লিফ সব থেকে বেস্ট, খাদ্য তৈরি করে, মজবুত হয়।
হ্যাঁ, অনেক মজবুত, মজবুত হয় গাছ।
এখানে আপনার যে গাছগুলো, আপনি এই মাটিটাকে গুঁড়াই করে রাখেন একেবারে খুব সুন্দর, সবসময় হালকা, মানে এয়ারেশনটা প্রচুর দেন গাছকে। এটা কি?
এটা পিঙ্ক প্যান্থার।
Pink panther. তারপরে এটা
তারপরে এটা মিরেন্দু।
মিরেন্দু, তারপর এটা,
হুম হুম। তারপরে এটা মুনলাইট অরেঞ্জ,
তারপরে এটা,
এটা গোল্ডেন ফ্লেম ভেরিকেটেড,
তারপরে
big honey variegated,
big হানি, এটা রক্সি কুইন,
এটা রক্সি কুইন, এটা মিলোবাটিক।
মিলোবাটি। এদিকের গাছগুলো দেখে শেষ করে দিই ভিডিও। বলেন।
ব্যাগগুলো কিন্তু বড়, আদা আনার যে হলুদটা বেরোয়,
হ্যাঁ হ্যাঁ আদা, হ্যাঁ অনেক বড় বড় বড়,
হ্যাঁ রংটা হলে কত সুন্দর লাগে বলুন।
দারুণ রঙ, অ্যাট্রাকটিভ। এই বাটার কাপেও তো খুব নজর কাড়ে।
হ্যাঁ, ও যখন ফুল ব্লুমিং হয়ে যায় একবারে ওর পাশে যাওয়া যায় না।
হুম হুম, যাওয়া যায় না।
এও হয়ে আসলো আপনার ইয়ে ওয়াজিদ, ওয়াজিদ রেড।
ওয়াজিদ রেড, এও খুব সুন্দর কিন্তু, দারুণ।
হ্যাঁ, এতটা ফুল হয় আমি জানতাম না, আমার বাড়িতে না করলে।
দারুণ দারুণ দারুণ।
আপনি ইয়ে দেখেন না ওই সিটি আসমা জিন্দার ফুল কীরকম।
ওফ,
এবার পাতাগুলো কেটে আমার সর্বনাশ হয়েছে বর্ষার জন্য।
হ্যাঁ মাথা কাটলে ফুলটা তো ওটা আর পাবে না।
হ্যাঁ, আসবে কি করে আর,
আপনি মাথা জেনে শুনে আপনি একটা অত ভালো গ্রোয়ার, আপনি মাথা না কাটলে উপায় নেই, এত বড় গেছে না।
ও কাটতেই হয়তো, লম্বা লম্বা এলোমেলো ডাল, ঢোকা যাচ্ছে না, গা হাত পা কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো জায়গাতে ঢুকতে হবে আপনাকে। ওই শেষের গাছটা আরেকবার বলে দেন।
রক্সি কিং,
রক্সে কি?
ওটা ভালো কালার।
হুম, তাহলে স্প্রে বলতে যে কীটনাশকের জন্য কোনো স্প্রে আপনি করেন না?
হুম হুম। এবার ফ্লেমটা দেখেন এই সাইড থেকে একবার নিয়ে নেন।
হ্যাঁ, ফ্লেমটা কি ভালো লাগছে, ফ্লেমটা তো অপূর্ব। বন্ধুরা, ফায়ার ওপালের পাশে ফ্লেমটাকে দেখুন, কাকে বলে বুগেনভিলিয়ার টবের গাছের শোভা দেখুন, ভলিউমটা দেখুন, টবের মধ্যে কেমন বৃত্ত তৈরি করেছে, দারুণ দারুণ। তাহলে গৌতম দা, আমাদের বুগেনভিলিয়ার ব্যাপারে আপনি যদি আরও কিছু পরামর্শ দেন যে কি কারণে সাধারণ মানুষের বুগেনভিলিয়াটা এরকম হচ্ছে না, এটা হ্যাঁ মানে যত্ন তো আপনি বলছেন খুব সাধারণ মানের কথা বলছেন, যেগুলো স্পেশাল কোনো কিছু নেই।
যত্ন করতে হয়, টাইম টু টাইম দেখতে হয়। হ্যাঁ, টাইম টু, না না প্রেশার কিচ্ছু নেই, বোগেনভিলিয়া প্রেশারের কিছু হয় নাকি না, ওই টাইম টু টাইম দেখাশোনা।
ও, এটা আমাদের অনেকে বলে যে বোগেনভিলিয়া একটা সাধারণ গাছ, এটা আবার স্পেশালের কি আছে?
না না, প্রেশারে কিচ্ছু নেই, ওকে তো অর্ডিনারিভাবে করলেই হয়ে যায়, কিন্তু রোজ ওকে মেনটেন করতে হবে।
ও, রোজ ওর পাশে দাঁড়াতে হয়।
হ্যাঁ, গাছটা কী চাইছে, কী ডিস্টার্ব হচ্ছে।
ও, হুম হুম
এই যেটা যেমন এটা ইয়ে আপনার মিডিলের গাছটা অনেক দামি গাছ, আপনার এটা ওয়াটারমেলন ইয়েলো, হ্যাঁ গাছটা ডিস্টার্ব করছে।
এটা, ও, আর এইটা,
এটা ওই গোল্ডেন সামার হোয়াইট,
আর এইটা
ওটা তো ওই কোচকানো ফুলটা হয় লালের মধ্যে, ট্যাংলং রেড।
ট্যাংলং রেড।
হুম।
বন্ধুরা, আমরা চেষ্টা করব আরও কয়েকটা ভ্যারাইটির ফুল আসলে আবারও আসতে, কিন্তু মোটামুটিভাবে সারা বছর আমরা অপেক্ষা করেছিলাম, আমাদের মন ভরে গেছে। আপনারা গৌতমদার যে পরামর্শ সেই অনুযায়ী শুরু করতে পারেন। যদি আপনারা চান যে অনেক বড় ভলিউম করব, তাহলে গৌতমদা যখন গাছগুলোকে রিপোর্টিং করছেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাস, সেই সময় রিপোর্টিং করে আপনারা শুরু করুন, দেখবেন আপনাদের গাছ এরকম ভরে উঠবে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।